গ্রুপ পর্বের পথটা দারুণভাবে পেরিয়ে এলেও সুপার এইটে যাত্রাটা ভালোভাবে শুরু করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজিত হয়েছে টাইগাররা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশে আট বাংলাদেশকে আঠাশ রানে হারিয়েছে অজিরা। বাংলাদেশ নিজেদের পরবর্তী ম্যাচ খেলবে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। বাংলাদেশের সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে। ভারত বাংলাদেশের এই লড়াইটি সুপার এইটে খুবই এক গুরুত্ব বহন করে, কারণ এই ম্যাচ জয় দলের পয়েন্ট টেবিলের ওপর নির্ভর করবে অনেক কিছু। সুপার এইটে বর্তমানে বাংলাদেশের অবস্থান গ্রুপ পর্বে চার দলের মধ্যে চার নম্বর পজিশনে অবস্থান। এক ম্যাচে এক হারে নেট রান রেট ঋণাত্মক দুই দশমিক চার সাত এক। অন্যদিকে ভারত নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দুই পয়েন্ট অর্জন করেছেন। আগামী ম্যাচে যদি বাংলাদেশ দল ভারতকে পরাজিত করতে পারে, সেক্ষেত্রে পয়েন্ট পাওয়ার পাশাপাশি নেট রান রেটও বাড়বে টাইগারদের। আফগানিস্তানের ওপরে উঠে যাবে বাংলাদেশ। তবে শেষ ম্যাচটির আগে ভারতের জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশ আর আফগানিস্তানের এই ম্যাচটি। আফগানিস্তান বাংলাদেশের এই ম্যাচটিতে যদি বাংলাদেশ জয় পায় এবং ভারত শেষ ম্যাচ অস্ট্রেলিয়ার কাছে হারে, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট থেকে বাদ পড়ার শঙ্কায় পড়ে যাবে ভারত। যদি অজিদেরকে আফগানিস্তান হারাতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ আর অস্ট্রেলিয়া যাবে বিশ্বকাপের সেমিফাইনালে।